Green Tiger থেকে মুরসালিন আবির চলে আসলাম নতুন একটি লাইভে, আপনাদেরকে নতুন একটি বাইক দেখাবো। অনেকদিন পর আজকে আমরা লাইভে এসেছি, তো সবাইকে আমাদের লাইভে স্বাগতম এবং রমাদান কারিম আপনাদের সবাইকে। আজকে যে বাইকটা আমি দেখাচ্ছি লাইভের মধ্যে, ভাবলাম নিউ এসেছে, সম্পূর্ণ নিউ, এবং এই কালারটা সম্পূর্ণ নিউ। মডেলটা Titan মডেল ছিল যদিও, কিন্তু এই কালারটা সম্পূর্ণ নিউ। গতকালকের আগের দিন ফ্যাক্টরি থেকে আমাদের শোরুমে এসেছে, তাই ভাবলাম আপনাদেরকে লাইভে দেখাই। এবং এই কালারটি লাইভে দেখানোর আরেকটি কারণ হলো এই কালারটি কিন্তু খুবই আকর্ষণীয় এবং গর্জিয়াস একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক একটি কালার। Titan মডেলটি কিন্তু এমনিই দেখতে সুন্দর, তার পাশাপাশি এই কালারটার কারণে এবং ব্ল্যাক এবং এই কালারের কম্বিনেশন এবং লাইটের কম্বিনেশনের কারণে এই মডেলটা কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয় হয়ে উঠেছে। এটার কালারটা হলো আপনার স্কাই ব্লু কালার বা লাইট ব্লু কালার বলতে পারেন, খুবই সুন্দর একটি কালার এবং এই কালারটা কিন্তু গ্লোসি কালার। দূরের থেকে যদি আমরা দেখাই এবং লাইটিংটা এবং ডিআরএলটা বলেন, সম্পূর্ণ গাড়িটা একদম কিন্তু খুবই আকর্ষণীয় করে তুলেছে। আপনাদের যাদের এই বাইকটা পছন্দ হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করতে পারেন, ওয়াটসআপ আছে, ওয়াটসআপ করতে পারেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নক দিবেন এবং আমাদের শোরুমে আসলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে আসবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো এই Titan মডেলটার প্রাইস সম্পর্কে যদি বলি, এটাতে কিন্তু দুই ধরনের ব্যাটারি পেয়ে যাবেন, একটা হলো 100 থেকে 120 আর একটা 50 থেকে 60। 100 থেকে 120 এর ক্ষেত্রে 95 অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, সেটার ক্ষেত্রে মাইলেজ পাবেন 100 থেকে 120 তো বললামই, এবং এটার প্রাইস হলো আপনার 97,500 টাকা। এবং 50 থেকে 60 যেটা, ওইটার প্রাইস হলো, ওইটাতে 60 ভোল্টের ব্যাটারি এবং 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, ওইটার প্রাইস 90,500। 90,500 দিবেন, আপনার 50 থেকে 60 কিলো মাইলেজ পাবেন। এবং 97,500 দিয়ে নিলে আপনার 100 থেকে 120 কিলো মাইলেজ পাবেন। মডেল সবকিছু সম্পূর্ণ সেমই থাকবে এই কালারের মধ্যে। তো আপনার যাদের এই কালারটি পছন্দ হবে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনার এটা যদি মোটর সম্পর্কে বলি, এটাতে কিন্তু 1000 ওয়াটের ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ মোটর। আপনার বৃষ্টির দিনে চালাতে কোনো প্রবলেম হবে না। এখানে আপনার খুবই সুন্দর অয়েল সাসপেনশন দেখতে পাচ্ছেন, আপনার ভাঙ্গাচোরা রাস্তায় চালাতে অনেক সুবিধা হবে। এবং এটা লাইটিংটা যদি বলি, এটার মেইন ফোকাসটা হলো লাইটিং, এবং এই কালারটার কারণে আরো সুন্দর হয়ে উঠেছে মডেলটা। এটা যে দেখেন ডিআরএলটা দেখেন, খুবই সুন্দর ডিআরএল পার্কিং লাইটটা, এবং এটার যে হেডলাইটটা প্রজেকশন এলইডি হেডলাইট ইউজ করা হয়েছে, আলো অনেক সুন্দর দিবে এবং ভালো দিবে। এবং এটার ডিসপ্লেটা যদি বলি, এটাতে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং এটাতে কিন্তু রিভার্স গিয়ারের অপশন রয়েছে, পা দিয়ে ঠেলে পিছনে নেওয়া লাগবে না, আরে ক্লিক করে পিক আপ দিলেই পিছনের দিকে যেতে পারবেন। এবং এটাতে আপনার 50 থেকে 55 কিলোমিটার পার আওয়ার স্পিডে আপনারা এই গাড়িটার টপ স্পিড পেয়ে যাবেন। এবং মাইলেজের কথা তো বললামই, প্রাইসের কথাও বললাম। এবং এটা ডিসকাউন্টের কথা যদি বলি, এটা প্রাইস কিন্তু আগে 1,00,500 টাকা ছিল, ডিসকাউন্ট দিয়ে কমিয়ে কিন্তু 97,500 টাকা রাখা হয়েছে। এর পাশাপাশি আমাদের শোরুমে সরাসরি আসলে আমাদের সাথে নক দিলে কিন্তু অবশ্যই আরো ডিসকাউন্ট এর সুবিধা থাকবে এবং কুরিয়ার সার্ভিসও দিয়ে থাকি আমরা, কুরিয়ারের মাধ্যমেও আমরা ঢাকার বাইরেও দিয়ে থাকি। এবং প্রত্যেকটা বাইকের সাথেই এবং এটার সাথেও কিন্তু আপনারা একটা হেলমেট এবং একটা bike cover as a gift পেয়ে যাবেন। এবং আমাদের ঈদ উপলক্ষে যে অফারটি চলছিল সেটাও কিন্তু এখন চলমান রয়েছে। একটি স্মার্ট টিভি, স্মার্টফোন এবং স্মার্ট ওয়াচ, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন কুপনের মাধ্যমে, যে ভাগ্যবান হবেন তারা। এবং আরেকটা কথা যদি বলি, এটাতে আপনার কি বলে, আমাদের শোরুম কিন্তু চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে, শুক্রবারেও খোলা থাকবে এবং 26শে মার্চ কালকে রয়েছে, কালকেও খোলা থাকবে। মানে মোট কথা আপনার আজকে থেকে একদম মানে আমাদের 21 রোজা থেকে একদম চাঁদ রাত পর্যন্ত কিন্তু শোরুম খোলা থাকে রাত 8:30 পর্যন্ত, সকাল 10টা থেকে 8:30 পর্যন্ত শোরুম খোলা থাকবে। যাদেরই আপনার আমাদের বাইক নেওয়ার প্রয়োজন মনে হবে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।